নিজের সর্বস্ব উজাড় করে জিতকে ভালোবেসেছিলেন স্বস্তিকা মুখার্জি। জীবনের প্রথম প্রেম। হ্যাঁ, জিতকে মনে প্রাণে ভালোবেসেছেন, কিন্তু শেষ পর্যন্ত হলোটা কি? এর আগে তো একসাথে বহু বাংলা ছবিও করেছেন তারা। তবে কি জিত আর স্বস্তিকার অজানা প্রেম কাহিনীর কথা আমরা কেউ জানি না? দেখুন, সত্যিটা জানলে অবাক হয়ে যাবেন। স্বস্তিকা মুখার্জি বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি বিস্ফোরক পোস্ট করেছেন, যেখানে তিনি তার জীবনের প্রথম প্রেমের কথা জানিয়েছেন। এই পোস্টে তিনি জিতের প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। স্বস্তিকা তার পোস্টে উল্লেখ করেছেন যে জিতকে তিনি মনে প্রাণে ভালোবেসেছেন এবং এটি তার জীবনের একটি বিশেষ অধ্যায়। এই ধরনের প্রকাশ্যে প্রেমের কথা বলা সাধারণত সেলিব্রিটিদের জন্য একটি সাহসী পদক্ষেপ। স্বস্তিকার এই ঘোষণাটি তার ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। স্বস্তিকার পোস্টটি সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায়। ভক্তরা এবং অনুসারীরা বিভিন্ন মন্তব্য করতে শুরু করেন। অনেকেই তাদের সমর্থন জানিয়েছেন এবং কিছু মানুষ এই নিয়ে আলোচনা শুরু করেছেন। এই ধরনের প্রকাশ্যে ভালোবাসা জানানোর ফলে সমাজের সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি হতে পারে। স্বস্তিকার ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ারে এই প্রেমের ঘোষণা কিভাবে প্রভাব ফেলবে তা সময়ই বলবে। তবে এটি নিশ্চিত যে সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় বিষয় হয়ে থাকে এবং তাদের সম্পর্কগুলি মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে। স্বস্তিকার এই বিস্ফোরক পোস্টটি শুধুমাত্র তার ব্যক্তিগত জীবনের একটি অংশ নয়, বরং এটি সমাজে প্রেম ও সম্পর্কের ধারণাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। তার সাহসী পদক্ষেপটি তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে, যাতে তারা নিজেদের অনুভূতিগুলি খোলামেলাভাবে প্রকাশ করতে পারে। Bureau report, KB production house.